আমাদের হলদিয়া পৌরসভার অভ্যন্তরে চার নম্বর ওয়ার্ডে উপস্থিত হয়েছেন। সর্বপ্রথম সম্মানীয় প্রশাসক এবং মহকুমা শাসক শ্রী তীর্থঙ্কর বিশ্বাস।
কৃষ্ণনগর থেকে, আমাদের নদিয়া জেলা কৃষ্ণনগর থেকে আজকে সারা রাজ্যব্যাপী পথশ্রী রাস্তাশ্রী ফোর যে স্কিমটা আজকে উদ্বোধন করলেন, আমরা জানি এর আগে এই পথশ্রী রাস্তাশ্রী আমাদের তিনটে পর্যায়ে আমাদের কাজ শেষ হয়েছে। সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে প্রত্যন্ত গ্রাম এবং শহরাঞ্চল যেখানে সেখানে আমাদের রাস্তাশ্রী প্রকল্প রাস্তা ছিল বা খারাপ কন্ডিশনে ছিল। আজকে এই তিনটে পর্যায়ে শেষ করার পর আজকে আমাদের এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লক, পঞ্চায়েত, জেলা পরিষদ সব জায়গাতেই প্রোগ্রামটা সাইমালটেনিয়াসলি চলছে, যেটা আমাদের হলদিয়া পৌরসভা তো সেই পার্টের মধ্যেই আছে। এখানেও আমাদের যে উনত্রিশটা ওয়ার্ড তার মধ্যে রাস্তা, এটা টোকেন হিসেবে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন কৃষ্ণনগর থেকে। তা আমরা সেই শুভক্ষণের একটা মুহূর্তে দাঁড়িয়ে আজকে হলদিয়া পৌরসভা থেকেও আমরা প্রোগ্রামটা অনুষ্ঠান করছি আমাদের প্রেস কর্নার রুম থেকে। এখানে আমাদের মধ্যে আছেন সেই এলাকার যারা নাগরিক, যারা এই রাস্তার সুবিধা পাবেন, এবং আমাদের সঙ্গে আছেন আমাদের হলদিয়া পৌরসভার আধিকারিক, ফিনান্স অফিসার, এক্সিকিউটিভ অফিসার, আমাদের ইঞ্জিনিয়াররা আছেন, আমাদের সহকর্মীরা আছেন, এবং আছেন এলাকার বাসিন্দা যারা ওই ওয়ার্ডের, তাদের কিছু সংখ্যক লোক এখানে এসেছেন, এবং আমাদের মিডিয়া বন্ধু প্রেস কর্নার থেকে যারা বিভিন্ন প্রেসের ইলেকট্রনিক এবং ডিজিটাল মিডিয়া, তাদের সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যে আমরা যেভাবে এর আগে পথশ্রী ওয়ান টু থ্রি তিনটে প্রকল্পের রাস্তা শুরু হবে এই আশা রাখি, এবং এর সঙ্গে সঙ্গে অন্যান্য পুরসভার অন্যান্য ওয়ার্ডেও রাস্তাগুলো ধরা আছে, এগুলো আগামী দিনে সময় টু সময় আমাদের এই রাস্তাগুলো উদ্বোধন।
করলেন, খুবই ভালো লেগেছে। প্রায় ওখানে আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশটা বাড়ি দীর্ঘদিন ওরা বেরোলে ঢুকতে পারতো না, আর ঢুকলে বেরোতে পারতো না। খুবই ভালো লেগেছে। এই প্রকল্পটা পাওয়ার জন্য এলাকার মানুষ খুবই আনন্দিত।
ওনারা সাইট ইন্সপেকশন করে ওনারা দেখলেন ফিফটি এইট আটান্নটা রাস্তা হবে টোটাল, এবং টোটাল কিলোমিটার হচ্ছে আঠেরো point two six eighteen point two six kilometre রাস্তা হবে স্ট্যান্ডার্ড মানের। তাতে ম্যাক্সিমাম থাকবে কংক্রিট রাস্তা, আর যে রাস্তাগুলো বিটুমিন দিয়েছিল এখন গভর্নমেন্ট থেকে বিটুমিন স্টপ করে দেওয়া হয়েছে, তার বদলে হচ্ছে পেভার ব্লকের রাস্তা হবে। তো সেইভাবে এই আঠেরো পয়েন্ট টু সিক্স কিলোমিটারের মধ্যে পেভার ব্লক মোটামুটি চার পাঁচ কিলোমিটারের মতো আছে, বাকিটা চওড়া কংক্রিট রোড আছে এবং রোডের পাশে যে পুকুর টুকুর থাকছে তার জন্য ওনারা বল্লা পাইলিং বা প্রোটেকশন ওয়ালের জন্য বিভিন্ন ওনারা স্কিমে ধরেছে, সেটা অ্যাজ পার টেকনিক্যাল ডিপেন্ড করছে এমভিডির ওপরে। তো যাই হোক, ওনারা যখন কাজ করবেন আমরাও একটু দেখে নেবো কি করছে করছেন আপনারা সবাই।
পূর্বে বাংলার রাস্তা ছিল মানুষের কাছে বিভীষিকার সমান। রাস্তায় অসংখ্য খানাখন্দ থেকে অধিকাংশ কাঁচা রাস্তা, এই সকল কিছুর সাক্ষী ছিল বাংলার মানুষ।
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে পশ্চিমবঙ্গ জুড়ে সব জায়গাতেই আজকে রাস্তাশ্রী পথশ্রী ফোর ফেজ এটা আজকে উদ্বোধন হলো। তো সেটাই আজকে আমাদের হলদিয়া পৌরসভার একটা রাস্তা উদ্বোধন হলো এই প্রকল্পের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে।
আজকে এই যে রাস্তা উদ্বোধন হলো বা যেসব রাস্তাগুলো সমস্ত অকেজো রয়েছে সেগুলো কি পরিদর্শন করে দেখা হয়েছে?
আমাদের অন্য অন্য যে আপাসের স্কিমও অনেক রাস্তা এর মধ্যে ধরা আছে। আর আজকে রাস্তাশ্রী ফোর বা পথশ্রী ফোর এটা আমাদের আজকে একটা টোকেন উদ্বোধন হলো এবং আগামী দিনেও বিভিন্ন রাস্তা যেগুলো আমাদের উঠে আসবে বিভিন্ন এলাকার বাসিন্দাদের মাধ্যমে যাদের রাস্তাগুলো খারাপ কন্ডিশন আছে সেগুলো সবকটাই টেক আপ করা হবে।
হলদিয়া পুরো এলাকায় মোট কতগুলি রাস্তা?
আজকে একটাই আমাদের টোকেন উদ্বোধন হচ্ছে, আজকে টোকেন উদ্বোধন যেহেতু, এরপরে আমাদের যেমন যেমন আমাদের স্কিম উঠে আসছে সেগুলো আমরা
তবু আপনাদের প্রকল্পের পুরো শিল্প শহরের
এটা ফিগার আছে ফিফটি ফিফটি এইট আছে।
আজকের এই প্রকল্পে কত ধরা হয়েছে?
আজকে আমাদের এই প্রকল্পে ন লাখ সত্তর হাজার টাকা ধরা আছে। ওয়ার্ড নাম্বার ফোরে এই স্কিমটা আমাদের আজকে টেক আপ করা হয়েছে। ব্যক্তিগত কারণেই রাস্তা দীর্ঘস্থায়ী করার জন্য এটি ইডিএমের গাইডলাইন অনুযায়ী হচ্ছে,
দূষণ রোধে
দীর্ঘস্থায়ী এবং অবশ্যই ভালো গুড কন্ডিশন, ভালো। এটা
স্যার, আমাদের বছর
হবে। এটা কি ফাইলটা আছে, ঠিক আছে, পরে বলবো।
স্যার, শিল্প শহরে দূষণ মারাত্মকভাবে আকার ধারণ করছে, সেই হিসাবে আপনারা
এটা আমাদের নজরে আছে, আমরা পৌরসভা থেকে যে উদ্যোগগুলো নেয় ওগুলো নেব। আমাদের যে গাইডলাইন আছে, এনক্যাপের স্কিমগুলো আছে, ওগুলো ইমপ্লিমেন্ট হবে এবং আরও আমরা ডিপার্টমেন্ট পলিউশন কন্ট্রোলের সঙ্গে কথা বলবো। সর্বোপরি যতভাবে দূষণটা কমানো যায় সেটা আমরা পৌরসভা ব্যবস্থা নেবে।
শিল্প সংস্থাগুলির ভূমিকা কি স্যার? তাদের সঙ্গে কি?
তাদেরও আমাদের সিএসআর ফান্ডে তাদের বিভিন্ন স্কিম ধরা আছে, অ্যাফরেস্টেশন, গাছ লাগানো এবং যে ইন্ডাস্ট্রিগুলো আছে তাদের যে মেশিনগুলো আছে যেগুলো চালালে দূষণটা কমে সেটাও আমরা নজরদারি করব। সেই জন্য যে আমাদের ডিপার্টমেন্ট আছে তাদেরও টেক আপ করতে বলা হয়েছে।
নজরদারি কি চলছে?
নজরদারি চলছে, আরও কঠোরভাবে করতে হবে।
Smart News Bangla. Smart News Bangla.